চলো আজকে আমি রান্না করব হচ্ছে তোমার, এটা হচ্ছে লাউ শাক, এই যে লাউ শাক, আর হচ্ছে বেগুন, সিম, আলু, আর হচ্ছে দেখো মূলো, এই দিয়ে একটা খুব চটজলদি একটা পাঁচ তরকারি, আমরা যাকে বলি চচ্চড়ি, চচ্চড়ি বানাবো। চলো, মশলা শুধু জিরে গুঁড়ো দেবো, দিয়ে দারুণ টেস্টি একটা চচ্চড়ি বানাবো। চলো, প্রথমে কড়াই আমি গ্যাসটা জেলে দিয়েছি, কড়াইটা দেবো, একটু গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই তেলটা গরম হবে, দিয়ে আমি কি করব, এই যে বড়ি কটা আছে এই বড়িগুলো ভেজে তুলে নেব। এটা হচ্ছে তোমার কলাইয়ের ডালের বড়ি, এই যে কলাইয়ের ডালের বড়ি। এই আর এখানে যেহেতু এটা সবজিটা কমই আছে ওই জন্য বড়ি কটা আমি অল্পই দিয়েছি। এবার আমি বড়ি কটা ভেজে তুলে নেব। দেখো কড়াইয়ে বড়ি কটা দিয়েছি। এবার দেখো বড়িগুলো একটু লাল লাল হয়ে গেছে, তার মানে বড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বড়িগুলোকে তুলে নেব। আমি এই তেলের মধ্যে শুকনো এই যে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দেব। একটু সবসময় কী বলতো, ফোড়নটা একটু গন্ধ না ছাড়লে কোনো কিছু দেওয়া ঠিক না। সবজি গন্ধ ছাড়লেই ভাববে যে তরকারির টেস্টটা এসে যাবে। এবার আমি এগুলো ধোয়াই আছে, আমি এগুলো দেখো আমার ফোড়নটার গন্ধ ছেড়ে গেছে, হয়েও গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। দেখো আমি এগুলো সবজিগুলো দিয়ে দিয়েছি, সবজিগুলো এখন নাড়িনি, তার কারণ হচ্ছে আমি এর মধ্যে দেবো <clears throat> লবণ, লবণটা দিয়ে দিলাম। তারপর দেবো হচ্ছে হলুদ, হলুদ দিলাম। এবার আমি দেখো তিনটে আর একটা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। এই যে লবণ দিয়েছি, এটাতে জল যা বেরোবে তাতেই এটা হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমি মশলা দেব। ঢাকা থাক এখন 10 মিনিট মতো। চলো আমি এবার 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা একটু খুলবো, দেখবো খুলে। দেখো, দেখেছো প্রচুর জল বেরিয়েছে, দেখো প্রচুর, এই যে প্রচুর জল বেরিয়েছে। আর এই সবজির যে একটা জল থাকে না, বেগুনের, সিমের, তারপরে শাকের, শাকের তো বেশি জল থাকে, সেই জলটা বেরিয়েছে। এবার দেখ কতটুকু হয়ে গেল দেখো। অবশ্য আমার বাড়িতে আজকে কেউ লোক নেই খাওয়ার, দুজন খাবো তার জন্য। আর এই দেখো এখানে 600 মাটন আছে, এই মাটনটা আজকে রান্না হবে, এরপরই মাটন রান্না হবে।
আমি এখানে ভাবছি ইয়েটা দিয়ে দিই, এবার ভাবছি না, একটু এবার চিনিটা দেব। বিশ্বাস করো, এটা হচ্ছে আমার মায়ের রান্না, দারুণ বানায়, এত টেস্টি বানায় না কি বলবো, সবাই হাত চাটতে থাকবে। আর আমি রান্না করলে জিরের প্যাকেটের গুঁড়ো নিয়ে আসি 5 টাকা করে, তার কারণ হচ্ছে আমার না ওই অতগুলো থেকে দিতে আমার একটু আমি কী বলে ভরসা পাই না। দেখো জিরের গুঁড়ো দিচ্ছি, আর কিচ্ছু মশলা দেবো না, শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে জিরের গুঁড়ো। আর এই যে বড়িগুলোকে আমি ভেজেছিলাম, দিয়ে ভেঙেছি, এই যে ভেঙে রেখে দিয়েছি, এই ভাঙা বড়িগুলো দেবো, কিন্তু এখন দেবো না, একটু পরে দেবো, যেগুলো ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেবো। আর এই সবজিগুলো দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, দাঁড়াও দেখি। না হয়নি, আলুগুলো সিদ্ধ এখনও হয়নি। চলো এবার আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। মনে হচ্ছে যেন এই জলেই হয়ে যাবে, সামান্য একটু জল লাগবে, একটু ঢাকা হোক, ভাজা ভাজা হোক। এবার আমি ঢাকনাটাকে খুলবো, ঢাকনাটাকে খুলি, দেখো ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? দেখো দারুণ ভাজা ভাজা হয়ে গেছে। বললাম না এই জলেই হয়ে যাবে, তবু সামান্য একটু জল দেবো, যেহেতু বড়িগুলো দেবো তো। এই দেখো মোটামুটি রেডি হয়েই গেছে। এবার আমি দেবো হচ্ছে তোমার এই বড়ি ভাজাগুলো দিয়ে দেবো, এই যে বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। গ্যাসটা একটু জোর দেবো। বড়ি ভাজাগুলো দিয়েছি, আরও জল বেরোচ্ছে দেখেছো, এখনও যা জল আছে একটু সিমে রেখে দিয়ে করলে হয়ে যাবে, কিন্তু আমি করে দেবে হয়ে যাবে। আর আমি একটু সামান্য জল দেব, অল্প জল দিয়ে দিলাম। আর চিনি, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে তো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর সর্ষে, ওই সর্ষে বলছি কেন, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কিচ্ছু মশলা দেবো না, এই যা জল দিয়েছি এই জলে ফুটবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। ফুটে আমি আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ফুটলেই নামিয়ে দেবো। চলো ঢাকনাটা খুলে দেখি, দারুণ একটা গন্ধ ছেড়ে গেছে। আর হচ্ছে সবথেকে বড় কথা কম সময়ের মধ্যে আর কম মশলা দিয়ে, যাদের ধরো কম মশলা খাওয়া পছন্দ করে আর কম সময়ের মধ্যে, আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো, তার কারণ ওই যে ধোঁয়াগুলো বেশি বেরোচ্ছে। এই যে ও দারুণ হয়েছে, দারুণ, দেখো দারুণ হয়েছে।
কম সময়ের মধ্যে হবে আর হচ্ছে দারুণ টেস্টি হবে, আর এটা হেলদি খাবার। আর এটা হচ্ছে লাউ শাক, কেউ বলে লাউ শাক, কেউ বলে লাউ ডাঁটি, কেউ বলে লাউ ডগ। হ্যাঁ, যার যেটা মন হয় সে সেটা বলে, বাট আমরা বলি হচ্ছে লাউর শাক। আমরা বলি লাউ শাক। লাউ শাক দিয়ে শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে একটা পাঁচ তরকারি হোক, চচ্চড়ি হোক, নবরত্ন হোক, যে কোনো একটা নাম দিলেই হলো, এর অনেকগুলো নাম হয়। আর বড়ি দিয়ে, বিশ্বাস করো, এটা দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এটা আমার ঠাকমা এটা দারুণ বানাতো, আর ওর টেস্ট হতো একদম, কি বলবো, মানে অতুলনীয়। আমি তো শুধু শুধু বাটি করে খেতে পছন্দ করি এটাকে। চলো একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। দেখো জলও নেই আর, জল একটু দেখো সামান্য একটু জল দিতে হলো, কেননা লবণ দিয়ে ঢাকা দিয়েছিলাম আর পুরো জলটা বেরিয়ে গেছিলো, ভাজা ভাজা হয়ে গেছিলো। এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো আমি এবার দাঁড়াও, খুন্তি করে হবে না, আমি এবার গ্যাসটা অফ করে দিই। আর দেখো এটার মধ্যে তুলবো। ও তোমাদের একবার দেখাই, দেখো দেখো, দেখেছো? এই দেখো দারুণ হয়েছে না পাঁচ তরকারিটা? চলো টাটা, এবার সবটা তুলে নিই। আর এটা একবার অন্তত বানিয়ে খেও, এটা আমার অনুরোধ।